ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
বিয়া শাদির আওখান কইলাও।
হায় আল্লাহ, যারা
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা প্রথমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন।
আমিন।
الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই আসার বসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আইজ একটা শুক্রবারকুর রাইত, খুব ফজিলতর রাইত। আল্লাহ তাআলায় প্রত্যেক শুক্রবারকুর রাইতকে আল্লাহ তাআলায় আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলায় বিশেষ করে এই শুক্রবারকুর রাইত আল্লাহ তাআলায় এই দোয়ারে কবুল করেন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ তাআলায় সৃষ্টি করার আগে আল্লাহ তাআলায় প্রথমে ছয়জন নবীজিকে আল্লাহ তাআলায় সৃষ্টি করেছেন।
আল্লাহু আকবার।
তারপরে আল্লাহর নবীজিকে সৃষ্টি করেছেন। আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত।
আমিন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেন, তখন এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ তাআলার কাছে ঘোষণা করেছেন, "আল্লাহ, আপনি আমাকে দিয়েছেন, আল্লাহ, আপনার উম্মত দাও।" আল্লাহ তাআলায় এই গুনাহগার উম্মতকে আল্লাহ তাআলায় দেওয়ার আগে আল্লাহ তাআলায় রিজিক দিয়েছেন, হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন, জান্নাত দিয়েছেন, জাহান্নাম দিয়েছেন, এই আখেরাত দিয়েছেন, এই পৃথিবী দিয়েছেন, পশু পাখি, গাছগাছালি, মাটি ঘর সব কিছু এই আদমের জন্য আল্লাহ তাআলায় দিয়েছেন। খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হলো বেহেশতের চাবি। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমরা মুশরিকিনের গোলাম না, আমরা গোলাম ছিলাম আল্লাহর।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ তাআলায় ফরমাইলেন, এই গুনাহগার উম্মতের জন্য আল্লাহ তাআলায় 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন এবং রমজান মাস 12 মাস দিয়েছেন এবং আল্লাহ তাআলায় এই রমজান মাসের 12 মাস তনে আল্লাহ তাআলায় দিয়েছেন এই আদমের জন্য, কিন্তু আল্লাহ রসুলকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ রসুলকে বলতেছেন, "ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতুল্লিল আলামিন, এই গুনাহগার উম্মতের জন্য আল্লাহ তাআলায় কতক নামাজ দিয়েছেন এবং রমজান মাস কয় মাস দিয়েছেন?" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবীজি বলতেছেন, এই গুনাহগার উম্মতের জন্য আল্লাহ তাআলায় 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন এবং রমজান মাস 12 মাস।
আমিন। আমিন।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে বলতেছেন আল্লাহ রসুলকে, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতুল্লিল আলামিন, এই গুনাহগার উম্মতে এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না এবং রমজান মাস 12 মাস রাখতে পারবে না। আল্লাহ তাআলার কাছে এই নামাজ এবং রোজাগুলি কমায় আসো।
আল্লাহু আকবার।
আল্লাহর রসুল আল্লাহ তাআলার কাছে যাইতেছেন, যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত করে 10 ওয়াক্ত নামাজ কমাইলেন এবং রমজান মাস 2 মাস কমাইলেন। কমানির পরে 40 ওয়াক্ত নামাজ রয়ে গেল এবং রমজান মাস 10 মাস রয়ে গেল। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আবার আল্লাহর রসুলকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতুল্লিল আলামিন, এই গুনাহগার উম্মতের জন্য কতক নামাজ কমাইলেন এবং রমজান মাস কয় মাস কমাইলেন? আল্লাহ রসুলে বলতেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই যে এই গুনাহগার উম্মতের জন্য 10 ওয়াক্ত নামাজ কমাইলাম এবং রমজান মাস 2 মাস। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে বলতেছেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতুল্লিল আলামিন, আপনি ছাড়া আর কোনো নবীজি আসবে না। এই গুনাহগার উম্মতের জন্য ভালো করে নামাজ এবং রোজাগুলি কমাই আসো। আল্লাহ রসুল আল্লাহ তাআলার কাছে যাইতেছেন, যাওয়ার পরে আল্লাহ রসুলে পাঁচ ওয়াক্ত করে 45 ওয়াক্ত নামাজ কমাইলেন এবং রমজান মাস 11 মাস কমাইলেন। কমানির পরে পাঁচ ওয়াক্ত নামাজ রয়ে গেল এবং রমজান মাস 1 মাস রয়ে গেল।
নারে তকবীর।
আল্লাহু আকবার।
নারে তকবীর।
আল্লাহু আকবার।
যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সাথে আদায় করিবে, আল্লাহ তাআলাই তাকে 50 ওয়াক্তের সওয়াব দান করে দিবেন। এবং যে ব্যক্তি এই রমজান মাস 1 মাস রোজাগুলি রাখে, আর এই রোজাগুলি রাখিয়া যেদিন গুনাহগুলি কাটাইতে পারে না, তাহলে এর চেয়ে গুনাহগার উম্মত হইতে পারে না। যেদিন আল্লাহ তাআলার কাছে এই নামাজ পড়িয়া এই কোরআন তিলাওয়াত পড়তে হবে, নবীজির সুন্নত তরিকা মানিয়ে চলতে হবে এবং সব কিছু মানিয়ে চলতে হইব। এর জন্য আল্লাহ তাআলাই এক মাস যেদিন রোজাগুলি রাখো, তাহলে সারাটা বছরের জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা এই রমজান মাসের খাতির আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ।
إن الذين كفروا سواء عليهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم। আল্লাহ রসুলকে বললেন, এই কোরআন হলো সবচেয়ে দামি। মরার সময় চারটি আমল এই আদমের জন্য যাইবে। প্রথম হলো নামাজ, দ্বিতীয় হলো কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ হলো মাথা, না, সরি, কোরআন চারটি আমল। কোরআন যাবে মাথার উপরে, আল্লাহ তাআলায় একটি ফেরেশতা বানাইয়া রাখবেন। নমাজ ডান পাশে আল্লাহ তাআলায় ফেরেশতা বানাইয়া রাখবেন। রোজা বাও পাশে, বাও হাতের পাশে আল্লাহ তাআলায় ফেরেশতা বানাইয়া রাখবেন। যাকাত পায়ের পাতা বায় আল্লাহ তাআলায় ফেরেশতা বানাইয়া রাখবেন। এই চারটি আমল যে সময় আজরাইলে, ওকে মুনকার নাকির আমরা কই, এই মুনকার নাকিনে যে সময় মুর্দেগানকে প্রশ্ন করার জন্য আসবে, তখন এই ফেরেশতা অকলে যেই দিকে আসে সেই দিকে ফেরেশতা অকলে কি দে, বাধা দে। তখন কোনো ভাই প্রশ্ন করার উত্তরের জায়গা নাই। তখন এই আজরাইল অকলে বলবেন, আপনারা কি? বলেন, আমি এই নমাজ, রোজা এবং যাকাত, কোরআন যেই দিকে আসে সেই দিকে বাধা দিতে থাকে। তখন আপনারা কি চান? বলতে পারেন, এই আল্লাহ তাআলা এই যে আমলগুলিকে আল্লাহ তাআলা ফেরেশতা যেন বানাইয়া রাখছেন, এই ফেরেশতা অকলে বলবেন যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করছেন না, ততক্ষণ পর্যন্ত এই মুর্দেগানের পাশে তো সরব না। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وقنا عذاب النار.
الله.
وقنا عذاب الفلشرات وقنا عذاب الحاجات.
اللهم.
ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ, যার মা বাবা জীবিত আছে, আল্লাহ, তার মা বাবাকে নেক দান করে দাও। আল্লাহ, যার মা বাবা অসুস্থ, আল্লাহ, তার মা বাবাকে সুস্থ দান করে দাও। আল্লাহ, যার মা দুনিয়া তনে আল্লাহ বিদায় হয়ে গেছে, আল্লাহ, তার মা বাবার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দাও। আয় আল্লাহ, নবীজির সুন্নত তরিকা চলাফেরার তৌফিক দাও। আয় আল্লাহ, হালাল পক্ষে রুজি রোজগারে বরকত দান করে দাও। আল্লাহ, টেনশন তনে মুক্ত করে দাও। আল্লাহ, ঋণ মারার তৌফিক দাও। আল্লাহ, যে যে আশা করছে, আল্লাহ, তার আশাকে পূরণ করো।
নবীজির খাতিরে দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও।
বিয়া শাদির আওখান কইলাও।
আয় আল্লাহ, যার অভাব আছে আল্লাহ অভাব তো দূর করে দাও। আল্লাহ, যার টেনশন আছে আল্লাহ টেনশন তনে মুক্ত করে দাও। আল্লাহ, যার ঋণ আছে আল্লাহ ঋণ মারার তৌফিক দাও। আল্লাহ, নবীজির সুন্নত তরিকায় আল্লাহ চলাফেরার তৌফিক দাও। বেশি বেশি আল্লাহ তুমি আমল করার তৌফিক দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন।